এখন শুধু দিনের রান্না নয়, রাতেও চিন্তা করে রাখতে হয় যে সকালবেলা মেয়ের জন্য নাস্তা হিসেবে কি তৈরি করব। সাথে তার স্কুলের টিফিনের বিষয় তো থাকেই। এটাই হচ্ছে আমার সকালবেলার প্রধান কাজ। তার স্কুলের টিফিনটা আবার এক এক দিন এক এক রকম না হলে সে মন খারাপ করে, মানে এক এক দিন এক একটা খাবার দিতে হয়। আজকে তার জন্য একটা মোগলাই পরোটা ভেজে নিচ্ছি। আমি আমার মতো করে এটা তৈরি করি। প্রথমে ময়দার সাথে একটুখানি চিনি, একটু লবণ, কিছু কালো জিরা আর সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ডো তৈরি করে নেই। ওটা কিছু সময় রেখে দেই। এরপর হাতের সাহায্যে হোক বা বেলনের সাহায্যে হোক বেলে নেই। এর উপরে একটা ডিমের সাথে কিছু কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে এটার উপরে ছড়িয়ে দিয়ে ভাজ করে তেলের মধ্যে ভেজে নেই। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। তার টিফিন আজকে এটা রেখেছি, সাথে দুইটা পাকা আম পিস করে কেটে দিয়েছি। নর্মালি স্কুল থেকে বাসায় ফিরতে বারোটা থেকে সাড়ে বারোটা বেজে যায়। আজকে বাসায় ফিরেছি, এর মাঝে দেখি বৃষ্টি নেমে গিয়েছে। আমার ছোট আম্মা যান বৃষ্টি দেখে তার বান্ধবীকে নিয়ে আজকে ওই যে দেখুন নিচে ভিজতে চলে গিয়েছে। এই বছর মনে হয় প্রথম তাকে আজকে আমি বৃষ্টিতে ভিজতে দিয়েছি। যাক, ছোট মানুষ অনেকবার আবদার করেছিল, তাই আজকে তাকে একটুখানি বৃষ্টিতে ভিজতে দিয়েছি। কিন্তু আমি টেনশন করছি, আল্লাহ না করুক কখন যে ঠান্ডা কাশি লেগে যায়। আমার নিজেরও ইদানিং বৃষ্টির পানিতে ভিজলে কাশি সহজে সারতে চায় না। যাই হোক, দুপুরের রান্না এদিকে আমি বসিয়ে দিয়েছি। আজকে বাসায় এসেই করলা ভাজিটা করে নিচ্ছি। সাথে কড়াইতে সরিষার তেল দিয়ে সকল মশলাপাতি কষিয়ে নিচ্ছি। কয়েক পিস ব্রয়লার মুরগি আজকে ভুনা করব। ভুনা করা বললে ভুল হবে, আমি এখানে কোনো ঝোলই রাখবো না। মাংস থেকে যতটুকু পানি উঠবে ওটা দিয়েই মাংসটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে একদম ভাজা ভাজা করে নিব। এভাবে কিন্তু ব্রয়লার মুরগি খেতে ভালোই লাগে। এখানে অবশ্য আমি একটু টমেটো সসও দিয়েছি, বেশ পরিমাণে টমেটো সস দিয়েছি যাতে করে একটু টক টক ফ্লেভার আসে। এই যে দেখুন, মোটামুটি কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আরও একটু ভাজা করব, এখনও কিন্তু পুরোটা রান্না হয়নি। কড়াইয়ের তলাতে যখন একদম লেগে লেগে আসবে তখনই এটা পারফেক্টলি রান্না হবে। আমি কিন্তু এখানে আজকে অনেকটা ঝাল দিয়েছি, বেশ কিছু কাঁচামরিচও দিয়েছি, গুঁড়ো মরিচও দিয়েছি। সকাল থেকে আজকে মুখটা একদম পানসে লাগছে। কি তৈরি করা যায় ওটা ভাবতেই মনে পড়লো যে একটু আলুর ভর্তা ঝাল করে তৈরি করে নেই। আলুর ভর্তাটা বাসায় খুবই কম বানানো হচ্ছে, ইদানিং বানাই না ধরতে গেলে। তো তিনটা বড় সাইজের শুকনো মরিচ নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর ছোট সাইজের তিনটা আলু নিয়েছি। এই আলুর ভর্তাটা হলে কিন্তু দুপুরবেলা গরম ভাত খেতে যে কি ভালো লাগে, কি শান্তি লাগে তা বলে বোঝাতে পারবো না। যে কোনো ধরনের ভর্তা হোক না কেন ওটাতে আমার কখনোই বারণ নেই। ভর্তা হলে আমি কখনোই মানা করি না। বিশেষ করে ঝাল ভর্তার প্রতি আমার আকর্ষণটা একটু বেশি, আর সাথে যদি একটু সরিষার তেল দিয়ে করা হয় তাহলে তো কথাই নেই। আজকেও কিন্তু আমি এই আলুর ভর্তাতে দুইবার সরিষার তেল নিয়েছি। সরিষার তেলের স্মেলটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। কাঁচা সরিষার তেলের যে কোনো ভর্তা খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়। সেই দুপুর থেকে আজকে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, বিকেলবেলা মুষলধারে বৃষ্টি হয়েছে। এত বৃষ্টির মাঝে মানহার বাবা আজকে অফিস থেকে একেবারে ভিজে বাসায় ফিরেছে। বেচারা পা থেকে মাথা অবধি একদম ভিজে গিয়েছে। বাসায় ফেরার পরে আমাকে বলল এক কাপ চা বানিয়ে দেওয়ার জন্য। আমিও একদম কড়া করে বেশি করে আদা দিয়ে তার জন্য চা বসিয়ে দিয়েছি।